এটা তো নতুন খাবার লাগছে, কি খাবার এটা?
এইটা হচ্ছে মানে এতদিন তো বুনুকে তোমার ন্যান প্রোটা খাওয়াতাম, কিন্তু ওটা এতটাই দাম বেশি, মানে অনেকটাই অনেকটাই আমাদের আয়ত্তের বাইরে হয়ে যাচ্ছে, জানো তো। প্রতি মাসে ধরো 4টে করে লাগছে, অনেকটাই খরচ হয়ে যাচ্ছে, আর সম্ভব হচ্ছে না। তার জন্য এবার থেকে এই যে ল্যাকটোজেন প্রো 2, তো এটা এনেছে। এটার দাম হচ্ছে বেশি না, এটা 485 টাকা দাম নেয়। তো এটাই নিয়ে এসেছে, মানে 500 টাকার মতো হয়ে যাচ্ছে। আর ওটা প্রায় 1000 টাকার কাছাকাছি পড়তো এক প্যাকেট খাবারের দাম। তো অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছিলো আমাদের সব ঘরে। তো খাবারটা যেহেতু শেষ হয়ে গেছে, আজকে থেকে আবার এটা স্টার্ট করব। আর আমি কিন্তু ফর্মুলাটা কিন্তু ওকে স্যারেলেক্স, মানে ঘরের যে হোমমেড স্যারেলেক্স হয় সেটার সাহায্যে কিন্তু এটা, সেটার সাথে এটা খাওয়াই। কারণ হোমমেড স্যারেলেক্সের তোমরা অনেকেই মানে ফুল ভিডিও চেয়েছো, আমি অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আমার দেখিয়ে দিই তোমাদের এক ঝলক যে কতটুকু আছে হোমমেড স্যারেলেক্সটা। খুব ভালো, মানে ওর এত ভালো পরিমাণে শ্যুট করেছে, ওর না পেট খারাপ হয়েছে না কিছু, কিচ্ছু হয়নি। এ দেখো এক বাটি করেছিলাম আর এইটুকু পড়ে রয়েছে, দেখেছো? এই স্যারেলেকটা আর ধরো প্রায় 3-4 দিন যাবে, তার মধ্যেই আবার বানাবো। আমি ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। খুব ভালো, ভীষণ ভালো ঘরে বানানো খাবার। আর ল্যাকটোজেন এই টুটা তো ভালো কি খারাপ সেটা একবার তোমরা কমেন্ট করো, যারা খাইয়েছো। আর যারা খাওনি তারা কি করে জানবে বলো।